এ ধরো ধরো ধর ধরো ধর, বলটা থেকে বলটা ভেঙে ভেঙে যাচ্ছে। এ তুই ওপারে যায়, কালো এপারে।
শুরু হচ্ছে ইউনিক টিম কোচিয়ামারা ভারত MPS Meriganj পশ্চিম খালবাড়ের মধ্যে খেলা।
হ্যালো, 4 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 58 রান সংগ্রহ করেছে MPS পশ্চিম খালবাড়।
যদিও খেলা অনেকটাই এগিয়ে গিয়েছে, 4 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে 58 রান সংগ্রহ করেছে MPS।
এই খেলার পরবর্তী খেলা সাদ্দাম মোল্লা মেরিগঞ্জ নোয়াপাড়া নব উদয়ন সংঘ পিচাখালী। দুই টিমের কর্মকর্তাদের কাউন্সিলে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কালো ব্যাটটা কালো কালো ব্যাটটা
এই খেলার পরবর্তী খেলা অর্থাৎ
আমরা টসটা ছেড়ে দাও।
রানিং রায়।
6 নম্বর খেলা যে দুটি মুখোমুখি হবে সাদ্দাম মোল্লা নয়াপাড়া ভার্সেস নব উদয়ন সংঘ পিচাখালী, এবং তারপরের খেলা 7 নম্বর খেলা JL enterprise Doajora versus Mehek Laskar অর্থাৎ KLG। একটি বড় হোয়াইট নো প্লাস। এবং 8 নম্বর খেলা জাতীয় সংঘ নয়াপাড়া ভার্সেস মুস্কান মিদ্দে কোচিয়ামারা। এবং তারপরে আরও একটি খেলা রয়েছে আবারও নো বল, সেই খেলাটি আজকের হবে কি সঠিক জানি না, তার জন্য অ্যানাউন্স করতে পারছি না। এখনো পর্যন্ত MYS এবং MNCর খেলার খবর জিজ্ঞাসা করছে দর্শক। ওই খেলায় MYS অকাবারে জয়লাভ করেছে।
হোয়াইট চেষ্টা কর। এরা বিন্দা আছে।
এরপরে যে খেলাটি হবে নব উদয়ন সংঘ পিচাখালী ভার্সেস সাদ্দাম মোল্লা মেরিগঞ্জ নয়াপাড়া। দুই দলের দলনায়ককে বলছি ভাই, কাউন্সিলে এসে টসটি সেরে নাও।
আমি হাসিবুরদাকে ওই খেলার বিষয় জিজ্ঞাসা করলাম যে খেলায় কি অবস্থা, ওটা কি সিদ্ধান্ত এলো। হাসিবুরদা বলল যে দুটি টিমের ক্যাপ্টেনকে আমরা বলেছি যে এন্ট্রি দুটি টিম ফিরিয়ে এনে নিয়ে হোক, না হলে ওভারটা শুরু থেকে ও খেলতে রিকোয়েস্ট করেছিল, কিন্তু কেউ রাজি হয়নি। আরও কি একটা বলছিল, কিন্তু যখন রাজি হয়নি লাস্ট শেষ সিদ্ধান্ত নিয়েছে ওয়াকওভার।
এটা কি জন্য? এটা কি জন্য?
আরও একটি উইকেটের পতন।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মসিবুর। ওটা এ মহেশ, ওটা কোনটা? না ওটা নো হয়নি, নো দেয়নি। ওর আগের বলটা নো ছিল, ওটা নো হয়নি। শেষ পর্যন্ত অনেক ওটা অপশন দিয়েছিল, রাজি হয়নি, লাস্টে ওই অকভার দিয়ে।
দেখা দেখা হয়ে যাবে, বলটা সেট করছে রে। এই এর পাল্লা
ক্যাচ মিস।
এই চালে চালে চাল
এ দেখো স্কোরটা একটু হাঁকতি বলে আমিরুল, স্কোরটা আসি অনেক দূর, না হলে আমি দেখে বলে দিতাম। হোয়াইট বল, স্কোর 80। দর্শক স্কোর 80। আবারও চালিয়েছে এবং ক্যাচ উঠেছে, উইকেট, আরো একটি উইকেটের পতন,
সাদ্দাম মোল্লা নয়াপাড়া ও নব উদয়ন সংঘ পিচাখালী ভাই কাউন্সিলে এসে টসটি সেরে যাও।
আরো একটি উইকেটের পতন। তৌহিদ হাসান শেখ কমেন্ট করেছে ইউনিক টিম কারা? ইউনিক টিম কচিয়ামারা।
কটা বল বাকি আনবে? আউট আছে দেখ, ওই দেখ গ্যাপে কেউ নেই, চালে আরে চালে চালে চাল
আবারও স্কোয়ার লেগে থেকে বল ফিরিয়ে আসার আগে দুটি রান।
চলে চলে চলে।
এই লাস্ট বল। চড়ে হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ।
আবারও চালিয়েছে, প্রথম ইনিংসের খেলা শেষ হলো। এ মমিন, এ অত দূর থেকে বোর্ড ঘুরে দেখা পাই, একটু হাঁকতে পারে না।
6 ওভার শেষে 86 রান করেছে। জিততে গেলে ইউনিক টিম কচিয়ামারাকে 87 87 রান করতে হবে।
6 ওভার শেষে 86 রান সংগ্রহ করেছে MPS পশ্চিম খালপাড়। জিততে হলে ইউনিক টিম কচিয়ামারাকে 87 রান করতে হবে। বাংলা ফানি স্টার কমেন্ট করেছে ইউনিক টিম কচিয়ামারা গত
ব্যাটসম্যান নামিয়ে দাও ভাই, এরপরে অনেকগুলো খেলা বাকি আছে, ব্যাটসম্যান নামিয়ে দাও।
5 বছরে একবার সেকেন্ড রাউন্ডে উঠেছে।
নব উদয় সংঘ পিচাখালী, আর তোমাদের বারবার ডাকছি, কাউন্সিলে এসো।
87 রানের টার্গেট মাথায় নিয়ে বড় একটি পাহাড়ের মতো সমান রান চেস করতে দুই গোড়া পত্তনকারী ব্যাটসম্যান ইউনিক টিম কচিয়ামারার নাজমুল এবং সঙ্গে ব্যাটসম্যানটির নামটি অজানা, তাই বলতে পারছি না। তারা ওপেন করতে আসছে। MYS বালিচরের মধ্যে জিতলো কে? ওই খেলাটা অকাভারের মাধ্যমে জয়লাভ করেছে MYS। বেশ কিছু অপশান দিয়েছিল দুই টিমকে, যেহেতু রাজি হয়নি তার জন্য অকাভারের মাধ্যমে জয়লাভ করিয়েছে কাউন্সিল MYS নয়াপাড়াকে।
দেখো দাগ, এইটে এই ইট। আজকে প্রথম রাউন্ডে সবকটি খেলা শেষ হয়ে যাবে ভাই। প্রথম বল, দুটি run. Good running between the wicket. Wide ball, square leg. ও ভাই সাহেব, হোয়াইট বল হতে পারতো, কিন্তু সেই বলটিকে চারে পরিবর্তন করে দিল ব্যাটসম্যান। সুন্দর ব্যাটিং।
পাগলা নাকি? দিয়ে নাকি শেষ।
একটু রানটা বললি কি সুন্দর হয়।
আরো একটি উইকেটের পতন, ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে নাজমুল। আরো একটি উইকেটের পতন, দুরন্ত একটি ক্যাচ মিস সানোয়ারের হাত থেকে। ওটা কত হলো? 2 রান হাসিউদ্দা, 4 রান। আরো একটি উইকেটের পতন, মানুদা, খেলা যখন ঝিমিয়ে পড়ে কথাও বলতে ভালো লাগে না। ঝিমিয়ে পড়েছে সূর্য, ঝিমিয়ে পড়েছে খেলা, এবং সাথে সাথে আমিও ঝিমিয়ে পড়েছি ভাই। কে একজন বাংলা ফানি স্টার ভাই কমেন্ট করছিল, তার কথায় অক্ষরে অক্ষরে কিন্তু মিল পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রান কিন্তু মাইক ম্যান অ্যানাউন্সার সে কিন্তু বলছে না, তাই অনেকটাই দূরে রয়েছে। দেখতে পাচ্ছ কাউন্সিলের একেবারে উল্টো সাইডে, তার জন্য রানটা বলতে পারছি না ভাই। তবে চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, সাদ্দাম মোল্লা মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস নব উদয়ন সংঘ পিচাখালি। তারপরের খেলা JL enterprise Dongajora Bazar versus Mehek Laskar Herobhanga. সর্বশেষ খেলা জাতীয় সংঘ নোয়াপাড়া ভার্সেস মুস্কান মিদ্যে কচিয়ামারা। মানুদা কমেন্ট করেছে, তোমার তবু কতটা কমেন্ট দরকার, কতটা শেয়ার দরকার সেটা অন্তত তো বলবে। লাইভে 70টা মেম্বার কি আর করবে, 20টা লাইকের প্রয়োজন, সেখানে অলরেডি 17টা হয়ে গিয়েছে, আর লাইক করতে হবে না, থাক। 4 রান। শোনা যাচ্ছে তো, গালাগালি করছে, শোনা যাচ্ছে সব। আরো একটি হোয়াইট বল, একটি দুটি, টোটাল 3 রান। সিক্সার, ছয়ের মার, খুবই সুন্দর একটি ছয়ের মার।
আবারও চালিয়েছে মিড অনে বল, সেখান থেকে বল ফিরে আসে তাকে দুটি রান। সাদ্দাম পুরকাই, আপনি কি কমেন্ট করেছেন? আবারও ক্যাচ আউট, আরো একটি উইকেটের পতন। সাদ্দাম দা, তুমি তো কোনো কমেন্ট করনি ভাই। ও সাবির দা, একবার কমসে কম মাইকে হাঁকো, কটা রান হয়েছে একটু বলি। কত? নাজবুল গাজী কমেন্ট করছে নিউ পার্ক ক্লাবের খেলা কখন? নিউ পার্ক ক্লাব এন্ট্রি করেনি ভাই এই মাঠে। হালদারপাড়া টিম হেরে গেছে না জিতে গেছে? ওই খেলাটা যখন লাইভ চলছিল তখন আমি এখানে ছিলাম না। আরো একটি সুন্দর ছয়ের মার, ব্যাটসম্যানের নাম কিন্তু জানি না। আরো একটি ডট বল, খুবই সুন্দর খেলছে এই ব্যাটসম্যানটি। আবারও চালিয়েছে একটি রান। আরাফ আলী হালদার ভাই কমেন্ট করছে হালদারপাড়া টিম হেরে গেছে না জিতে গেছে? ওই খেলাটা যখন লাইভ চলছিল তখন আমি এখানে ছিলাম না। এ হালদারপাড়া কি খবর জানিস হাজিবুর? হালদারপাড়ার যে খেলা হচ্ছিল একটু আগে, কারা জিতেছে ওই খেলাটা?
5 নম্বর হেরে গেছে, হায়দ্রাবাদ জিতে গেছে।
হালদারপাড়া জিতে গেছে। আচ্ছা, যে ভাই জিজ্ঞাসা করছিলে মা এসমতারা ক্লিনিক ভার্সেস শান্তির সংঘ হালদারপাড়া, ওই খেলায় শান্তির সংঘ হালদারপাড়া জয়লাভ করেছে। 5 ওভার শেষে 5 উইকেটের বিনিময়ে 47 রান সংগ্রহ করেছে। জিততে হলে 1 ওভারে 30-40 বাকি। চালিয়েছে এবং সুন্দর একটি ছয়ের মার দেখতে পেলাম মিসবাবুরের ব্যাট থেকে, নাকি মসিবুরের ব্যাট থেকে। আবারও চালিয়েছে এবং আরো একটি সম্ভবত ছয়ের মার।
আবারও চালিয়েছে, মিড উইকেট থেকে বল ফিরে আসার আগে দুটি রান। এই খেলায় জয়লাভ করলো MPS Meriganj পশ্চিম খালবাড়। এখন যে দুটি টিম খেলবে সাদ্দাম মোল্লা মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস নব উদয়ন সংঘ পিছাখালী।
এই খেলায় জয়লাভ করেছে MPS পশ্চিম খালবাড়। এই খেলার পরবর্তী খেলা নব।